এখন কিন্তু ওর শরীরটা ব্যথা, আর এই সাপে কোনোদিন গাথা করতে পারে না।
ব্যথা। না না, ওই ইন্দুরের কথা।
ঠিক কথা কইছে। তবে যাদের বাড়ি ইন্দুরের গর্ত আছে ওর বাড়িতেই সাপ থাকে।
হ্যাঁ।
তবে ইন্দুরের খালে ছেলে পেলেদের কবি যেন কেউ হাত না দেয়।
না না, শেষ।
কথাটা কি খারাপ কলাম?
কোনো কারণে ধরেই ফেলে দিবি।
আমার একটাই দাবি,
আর কি কি সাপ আছে?
ইন্দুরে করে বাসা, সাপে করে আশা।
মেলা রকম সাপ।
হুম হুম
কেন কাল জিনিস
একটা নাসি খোঁজেন তো মানুষ ছাগল চেন আমরা কয়া দিছে আমি আসে এটি।
না। তবে কথাটা শোন, আমি কয়ে দিয়ে যাই।
ও হ্যাঁ ক।
এই যে সাপটা দেখা যায়, আমি রাস্তা দিয়ে আসছি, দুটো জিনিস দেখলাম, আমার সব জিনিসই ভালো লাগলো, কিন্তু দুটো জিনিস দেখে আমার খারাপ লাগলো একটু।
খারাপ
এলাকাটা একটু বেজি আছে, বেজি।
হ্যাঁ আছে।
বেজি আছে খালি না।
অনেক সময় দেখা যায় সাপ আর বেজি মারামারি করে, করে কি না?
হ্যাঁ করে।
করে করে।
হুম।
লাস্টে কিন্তু সাপই মরে, কিন্তু বেজি মরে না।
আরেকটা বের করেন।
বেজি জঙ্গলে, বাগানে, পুকুর পাড়ে একটা গাছের লতা তুলে চাবিয়ে খায়। চিনলে হইল জরি, না চিনলে ভাত রান্না খড়ি। আমি গাছটার নাম কব, পারলে গাছটা তুলে নিয়েন। এলাকায় গাছ আছে, অনেক জঙ্গল ছিল, মানুষ সব কেটে কেটে সব ক্ষেত বানিয়ে ফেলাইছে। আর যে কয়টা পুকুর দেখলাম রাজার বাড়ি,
হ্যাঁ
একটা দেখাইলে ঘুমাচ্ছা
সেইগুলো সবই হইল হিন্দুদের হাতে।
হ্যাঁ হ্যাঁ, হিন্দুরা দিয়েছিল,
খালি এ দে এর মুখ দিয়ে নাগিন দেখতে যায় কালো।
হ্যাঁ, এই সব হিন্দু গেছে গা
হিন্দুরা দিয়েছিল।
বসে আছে, ছাড় দেন না, দেরি করেন।
ইন্ডিয়ায়।
নেন বাঁশি বাজান।
কথা কইস না কেউ।
সাপ বের করেন। হ্যাঁ।
আরে বর্ণ হইল কালা
ও ফল ফল ভালো
রে হবিদির কি হইল, আরে নিশি রাত রে খাইল নাগ রে।
দেখার জন্য
এটার নাম হইল দুধরাজ।
দুধ খাই ভাই।
গরুর দুধ খায়, এই দেশে খায় না।
এ দেশে তো খায় বাবা বাতুরে।
যখন গরুর ঠ্যাঙে পেঁচ মারে, গরু লড়াচড়া পায় না, বানগুনি কেঁচা কেঁচা করে কাটে।
তাই বলে যে ইয়ে
এই বেঈমান,
কি কোন
আমি যদি গাছের কথাটা কয়ে দেই আমার কি অন্যায় হবে? কথা কয় না কেন, অন্যায় হবে?
না।
ও ঢালে দে, ঢালে দে।
এখানে দেখ তো গাছটা চেনেন নাকি?
বাপ আমি কুড়ি গেছিল রে।
পান পাতার মতো পাতা হয়,
সর্বনাশ।
হুম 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 হুম।
পানের মতন পাতা, পটলের মতো ফল, গাছের আগা ডুগা ভাজি করে খায়, ভর্তা করে খায়। গাছটার নাম হইল তেলাকুচা। হ্যাঁ, ওই দেখ কইলে আমরাই খাই, খালি আপনি খান না, সবাই খায়। যারা ডায়াবেটিস অ্যালার্জি আছে, শরীর চুলকায়, ওই গাছটা হইল বিখ্যাত ওষুধ।
হ্যাঁ হ্যাঁ, তেলা কোথা দেও সব কিছু।
ওই গাছের একটা শিকড় 1 ইঞ্চি আপনি টান দিয়ে তুলবেন, 1 টাকাও লাগবে না, এই এলাকায় পাওয়া যায়। দেখা কম্পিউটারই করতেছে আর একজন মানে সাংবাদিক আইল।
না করছে দাদা, করছে তাই।
হ্যাঁ, আমি দেখতেছি,
আঙ্কেল আমরা সাপ ধরছি, ওই যে আমরা
এই দেখ ঠিকই আছে।
একটা অনুষ্ঠান চালু করছে।
দুজন ধরি। নাম্বার দেন, কটা সাপ নেবেন?
না না ঠিক,
5টা সাপ আমরা দিছি ধরে ধরে।
তাহলে তো ভালোই।
আমি দিছি, আমি দিছি।
সাংবাদিকই চান্স পালি তো কোটিপতি, তোর জমি আবাদ করা লাগবে না, খালি টাকা খালি ছিটিয়ে দেবে।
না না, তুমি কিছুই বোঝো না, তোমার তো পেশাল না করে তোমার দায়িত্বটা পালন করতে যাও তো।
এই তবে একটা কথা আমি কয়ে যাই, কথাটা শোনেন, কিন্তু যার বাড়ি গারুর দোষ সাপে খায়, আমি গাছটার নাম কব, টান দিয়ে তুলে আইনে সুতা দিয়ে বেঁধে গরুর গলায় দিবি।
খুব অত পেশাল করে না মানুষ, সুন্দর করে তুমি গাছের কথা। হ্যাঁ হ্যাঁ,
জীবনে গরুর দুধ খাবে না, পোকার বাতাস সাপের বাতাস লাগে, হর হর করে বমি করে, তারে কয় সাপের বাতাস।
সবগুলি শিখে গেছে। করে
এই দেশে কি কয়?
পোকার কথা, পোকার কথা।
পোকার বাতাস। ঠিক কথা কইছে।
হ্যাঁ, পোকা উঠেছে।
আলহামদু সুরাপুরে গাছটা ধুয়ে পানি খাবি, গাছটা মাজায় বানবি। আল্লাহ ভালো করে মসজিদে 5টা টাকা দান করবেন শুক্রবারে।
হ্যাঁ, দেয় না, দেয় না, দেয় না, কোঠে এমনি ঘুরে।
এদিকে
তেলা কুচা,
এদিকে সামনে
তেলা কুচা দেখাও।
গাছটার নাম কইছি তেলাকুচা।
এখন নিয়ে আলিবি নি, দুধ দুধ তুলবি নি।
এই আর একটা গাছের নাম কব, ওই যে বিয়ে শাদী হইলে শিল পাটায় বেটে হাতে দেয়,
মেহেদি পাতা না?
মেহেন্দি গাছের শিকড় নাই এই দেশে।
হুম, আচ্ছা।
1 ইঞ্চি গাছের একটা শিকড় নেবেন মেহেন্দি, তাহলে হলো 2টা। আর একটা গাছ পাওয়া যায়, হাতের ছোঁয়া পায়ের বাড়ি দিলে গাছের পাতাটা মরে যায়।
লজ্জাবতী।
দেখো খালি তেলে শুয়ে হচ্ছে।
তবে গাছটা হইল দুই জাত, একটা হইল লাল আর একটা হইল সাদা।
ওটাই তো পাওয়া যায় না।
আছে না নাই? ওখানেই বসেন। তবে সাদাটা কাজে লাগবে কবিরাজের, কিন্তু লালটা কাজ হবে না।
কিছু মরে দেশ না, কিছু মরে দেওয়া হয় না।
লালটা সব জায়গায় পাওয়া যায়।
কিন্তু সাদাটা তুলতে হলে মাথার ঘাম পায়ে ফেলা লাগে। এক চিমটি সাদা লজ্জাবতী, তেলা কচু, মেন্দির গাছ, কয়টা হইল? এই তিনটে গাছ যদি কোমরে ব্যথা থাকে, হাঁটুর ব্যথা, মাজার ব্যথা, আজকাফালি মাথার বিষ, বসে থেকে কাজ করলে মাজাটা লাগে, মাথা ঘুরে চোখ আন্দার লাগে, গাছটা তুলে কোমরে বানবি, আল্লাহ ভালো করে মসজিদে 5টা টাকা দান করবি।
কবি
গরুর দুধ সাপে খায়, গাছটা গরুর গলায় দিবি, গরুর দুধ খাবে না, পোকার
হ্যাঁ পড়বো লাতার লালার মধ্যে।
সল করে গেল রা সল চাউল লেতে আকোয়া
বাতাস সাপের বাতাস লাগে না। কথা কইস না কেউ।
হুম।
শোন না, এ শোন না,
এই ফকির মিসকিন মাদ্রাসার আসলে 1 কেজি করে দেন, আর সাপুর আলী এক পা চাইলে ওঠে না।
করিস না।
কেন? জীবন মরণ সাপ দেখায়। আমি যে সাপ ধরি, আমার মৃত্যুটা সাপের হাতে। এখন যেটা দেখাবো সাদা গোমা, যেটা ঘরে থাকে, মুরগির ঘরে। এই যে
হ্যাঁ হ্যাঁ, না ওটি দেওয়ার ঘরে ভালো তো ধরবে না।
আমি যে এতগুলো কথা কইছি, কারো কি খারাপ লাগলো?
না না, এটা শেখা হইলো।
না না না, খারাপ লাগে না।
যুক্তি যুক্তি।
আমি শিখিয়ে দেবো, কাল থেকে শুরু করবেন, জমি আবাদ বাদ দিয়ে কালকাই থেকে শুরু করবেন তোলা।
এ কাল
হ্যাঁ
এ যে এই মানুষে বিষ বেদনা উঠতে পার না, এ যে খালি মাছ কটা অপেক্ষা, তালি এলে গাছ সংগ্রহ করবি।
এল্লা তো কবিরাজের বাড়ি, এটা এরা নিজেরাই গাছ চেনে, ওই জন্য আমি শিখিয়ে দিই।
না ল কো শিখে দাও।
কোন গাছে কি হয় এটা তার চেনে না।
এই চিনলে হইল জরি, আর না চিনলে ভাত রান্না খড়ি।
এটা দাঁড়াও। বোমা সব নাই।
এদিকে আয়,
আমার থেকে ওষুধ লিবে আসি না ভাই, ভালো কাম করে থিয়ে গেলে।
এদিকে আয়। আমি তবে গাছটার নাম কইছি, আয়, এই একটু দেখা দে, উঠে যা, কিভাবে কামড় দিস।
হ্যাঁ ইন্দুরে খুন।
তবে শীতের দিন বরফের মতো ঠান্ডা সাপ, কেন গরমের দিন সাপটা গরম হয়।
হ্যাঁ
আচ্ছা, গরুর দুধ সাপে খায় না।
স্ত্রী থাকে, স্ত্রী থাকে, স্ত্রী থাকে।
একটা কথা আমি কয়ে যাই, তবে অহংকারী টিটকারি না করেন, গাছটা তুলে ব্যবহার করবেন, আল্লাহ ভালো করে, নামাজটা পড়ে একটু দোয়া করবি।
এই কেউ করবি না। হ্যাঁ না সরে যাবি তো গাছে দিলি
এদিকে
এটা কি সাপ?
গোমা।
এটার নাম সাদা গুমা।